তার খাদেমের সাথে দেখা করার জন্য চলে গেছে।
দেখা করার জন্য চলে গেছে।
তো আপনারা কি শুনতেছেন বন্ধুরা?
তো আপনারা কি শুনতেছেন বন্ধুরা?
মনোযোগ ঠিক আছে তো?
মনোযোগ ঠিক আছে তো?
যে একটু খেয়াল করেন।
একটু খেয়াল করেন।
তো রাশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন আমি চলে আসছি।
রশিদ রহমতুল্লাহ বলেন আমি চলে আসছি, আলহামদুলিল্লাহ আসছেন, এখন আমাকে আমি বাজারে যাই।
তো বলতেছে আলহামদুলিল্লাহ হুজুর আসছেন, এখন আমাকে মেহমানদারি করার সুযোগ দেন, আমি বাজারে যাই। হ্যাঁ বেটা বাজার লাগবে না।
বাজার লাগবে না।
বলতেছে না হুজুর আপনি না খান, আপনার সাথে তো আলেম ওলামা আছে, তাদের একটা মেহমানদারি আছে না, কারণ আপনি তো আমাদেরকে সবক দিচ্ছেন মেহমানের ইজ্জত করা সুন্নত।
বলতেছে না হুজুর আপনি না খান, আপনার সাথে তো আলেম ওলামা মেহমানদারি আছে না, কারণ আপনি তো আমাকে মেহমানের ইজ্জত করা সুন্নাত, বলেন মেহমানের ইজ্জত করা সেটা এক গ্লাস পানি দিয়া হাসি মুখে কথা বলে এটা সুন্নাত।
বলেন মেহমানের ইজ্জত করা সুন্নত, সেটা এক গিলাস পানি দিয়া হোক, একটু হাসি মুখে কথা বলে হোক, এটা সুন্নত। তো আমার ভাইরা হযরত রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ বলে ঠিক আছে তুমি বাজারে যাও, তবে বাজারে যাওয়ার আগে আমার একটু এক বদনা পানি দাও।
আমার ভাইরা তুমি বাজারে যাও, তবে বাজারে যাওয়ার আগে এক বোতল পানি দাও।
তো তৎকালীন সময় বদনা হইল মাটির বদনা।
তো তৎকালীন সময় বদনা হলো মাটি, এখানে যারা মুরব্বীরা আছে, আমাদের নানিদেরকে দেখেছি, দাদিদেরকে দেখেছি, মুরব্বীদেরকে দেখছি মাটির বদনা ব্যবহার করে।
এখানে যারা মুরব্বীরা আছেন, আমাদের নানিদেরকে দেখেছি, দাদিদেরকে দেখেছি, প্রবীণ মুরব্বীদেরকে দেখছি মাটির বদনা ব্যবহার করতে। আপনারা কি কেউ দেখছেন?
আপনারা কি কেউ দেখছেন?
কথা বলেন, দেখছেন?
কথা বলেন, দেখছেন?
তো এই মাটির বদনাতে করে হযরত রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহর কাছে পানি এনে দিচ্ছে।
তো এই মাটির বদনাতে করে
রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ বিসমিল্লাহ বলে ওযু করার নিয়ত করে উনি যখন ওযু শুরু করছেন, কবজি ধুয়েছেন, এরপরে তো মুখে পানি দেওয়া নাকি বলেন?
বিসমিল্লাহ বলে করে উনি ধুয়েছেন, এরপরে তো মুখে পানি কিন্তু যখনই মুখে পানি দিয়েছেন ওনার জবানটা
কিন্তু যখনই মুখে পানি দিয়েছেন ওনার জবানটা কেমন জানি বন্ধ হয়ে গেছে, মুখটা কালো হয়ে গেছে, উনি চোখ বন্ধ করলেন।
চোখ বন্ধ করলেন,
উনি পানি কিছুক্ষণ রাখলেন, এরপরে মুখ থেকে পানি ফেলে দিলেন। পানি ফেলে দিয়ে সমস্ত শাগরেদদেরকে, মুরিদানদেরকে, আলেম ওলামাদেরকে ডাক দিয়ে বলছে যে তাড়াতাড়ি আসো, তোমরা আমার চতুর্দিকে দাঁড়াও, দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো।
পানি ফেলে দিয়ে শাগরিদদেরকে, মুরিদানদেরকে, তাড়াতাড়ি আসো, তোমার চতুর্দিকে দাঁড়াও,
তো বলতেছে তোমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। এবার জিকির করা হয়ে গেছে, অনেকক্ষণ জিকির করছে। জিকির করার পরে এবার রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ আলাইহি হাত তুলে ডাক দিয়ে বলতেছেন, দয়ার আল্লাহ, আল্লাহ গো, ওই কবরওয়ালার কবরের আযাব তুমি মাফ করে দাও।
জিকির করার পরে
আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মালিক, ওগো আমার দয়ার আল্লাহ, তুমি দয়া করে কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও। উপস্থিত হাজরানে মজলিসে যত উলামায়ে কেরাম ছিলেন সমস্ত উলামায়ে কেরাম ডাক দিয়ে বলতেছেন আল্লাহুম্মা আমিন। ওগো আল্লাহ তুমি আমিন তোমার দরবারে বলতেছি, আল্লাহ তুমি শায়েখের দোয়া কবুল করো। বাজানো এর কিছুক্ষণ পরই রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি দোয়া শেষ করলেন, নতুন করে আবার ওযু বানাইলেন। ওযু বানানোর পর রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজের পর এবার বাড়িওয়ালাকে ডাক দিয়ে বললেন, যাও তুমি বাজার করতে যাও। বাড়িওয়ালা সহ উপস্থিত আলেম ওলামা সবাই ডাক দিয়ে বলতেছেন, হযরত জি, অজু করতে যাইয়া অর্ধেকে আপনি বন্ধ হয়ে গেলেন, অজু আপনি করতে যাইয়া করে দিলেন অজু করা বন্ধ। আমরা মনে লেগে গেল দ্বন্দ্ব, কোথায় কি হয়েছে মন্দ। আপনি যদি বলতেন খোলাসা হয়ে যেত আমরার মনের দ্বন্দ্ব। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? বেজার হইতেছে? আমি তো শরীয়তপুরি নাকি? নাকি বদলিয়ে আইছে কেউ? হ্যাঁ। আর বন্ধুগণ, তো রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ ডাক দিয়ে কইতেছে, বাবা কি কইতাম তোমরা রে, কি কইতাম, আমাকে যে বদনার মাধ্যমে পানি এনে দিয়েছ, এই পানিটা যখন আমি মুখে নিয়েছি তখন কেমন জানি মুখটা আমার তিক্ত হয়ে গেছে, মুখের মধ্যে পানিটা কেমন জানি তিতা লাগলো। আর আমার মুরিদানরা, আমি আমার কাশফর দিকে চিন্তা করলাম, আমি আমার দিলের চোখ দিয়া তাকাইলাম, আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ আপনি বলেন তো দেখি কি হয়েছে, আপনি আমাকে একটু বইলা দেন। আমার আল্লাহ আমাকে ডাক দিয়ে বলে দিল, রশিদ রে, আমি তোমায় জানিয়ে দিতেছি, যেই মাটির বদনা দ্বারা তোমাকে পানি এনে দেওয়া হয়েছে, এই যেই মাটির বদনা যেই মাটি থেকে তৈরি করা হয়েছে, এই মাটি যে এলাকার, ওই এলাকার মধ্যে একটা কবর আছে, ওই কবরের মধ্যে সাংঘাতিক আযাব হইতেছে। ওই আযাবের দরুন অত্র এলাকার সমস্ত মাটি ভিতরে ভিতরে পুড়ে গেছে। আর পোড়া মাটি কিন্তু হয় লবণাক্ত লাগে, নাইলে তিতা লাগে। তরকারি বেশি ফুরিয়া গেলে হয় বেশি লবণ ফুটটা ওঠে, নাইলে তিতা বাইসা ওঠে। কি আপনি কথা কন না, বাস্তব না? এটা আপনি তরকারি না, ভাতের ক্ষেত্র যদি ভাতও দেখবেন যদি নামাইতে নামাইতে দেরি হয়ে গেছে গা, ফুরিয়া গেছে গা, বালা ভাত, এই ফোড়া ভাতের মুহে নিয়ে দেখবেন হ্যাঁ তিতা। কথা কয় না। ডাক দিয়ে বলতেছেন, রাশিদ রে, এই মাটি ওই আযাব বেশি হওয়ার কারণে অত্র এলাকার মাটি তিক্ত হয়ে গেছে, আর ওই তিতা মাটি দ্বারা বদনা তৈরি হয়েছে, আর ওই তিতাটা এখনো রয়ে গেছে। ওগো আমার আল্লাহর বান্দাগণ, তখন আমি একজন মুসলমান হিসাবে আল্লাহর কাছে ডাক দিয়ে বললাম, আল্লাহ আপনি দয়া করে তার কবর আযাব মাফ করে দেন। কিন্তু আমার কাছে বলা হলো এইভাবে মাফ হবে না, তোমাদের সবার জাতির পিতার নাম যেহেতু ইব্রাহিম খলিলুল্লাহ, তোমরা জাতে জাতে মুসলমান, তোমরা একজন আর একজনের ভাই, তোমরা সবার সাথে সবাই মিলে থাকলে তোমাদের কোনো বিপদ নাই। ঠিক কিনা বলেন? ডাক দিয়ে বলতেছেন, রশিদ রে, তোমাদের এই মুসলিম ভাইয়ের জন্য সবাই যৌথ মিলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেব। এবার যখন সবাই মিলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলো, আমি আল্লাহ তার কবর আযাব মাফ করে দিলাম। তোমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলা, আমি রব সাথে সাথে আমি রশিদ আমার আল্লাহর কাছ থেকে জানতে পারলাম, দোয়া করার পরে জিকির করার পরে আল্লাহ তাআলা ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দিয়েছি। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ না। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কিও সমস্যা হইতেছে না? জবানটা খোলেন না, মাটি বায়না করার দরকার আছে না? গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কখন জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর দুনিয়া সারার ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে। মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না, ঠিক না? মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। বলেন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। নারায়ে তাকবীর। তাই আবার বলেন, কোরআন ওয়ালাকে ইজ্জত করলে কোরআনের মাধ্যমে, কোরআনকে ইজ্জত করলে কোরআন ওয়ালার মাধ্যমে আমাদের দাম বাড়বে না কমবে? যাদের সিনে কোরআন আছে, যারা কোরআন শিখেছে, তাদেরকে ইজ্জত করলে আমাদের সমাজ উন্নত হবে না অবনতির দিকে যাবে? উন্নত করে দিবে কে? কিসের বরকতে? কোরআনের বরকতে। আজকে থেকে ওয়াদা করতে পারেন যে হুজুর জীবন ভর কোরআনকে ইজ্জত করবো, ইনশা ইনশা।
2 মিনিটে আর একটা কথা বলেই আমি আমার চ্যাপ্টারটা শেষ করে দিচ্ছি। আবার বলেন, কোরআনকে সম্মানের বস্তু বানাইছেন কে? আবার বলেন কে? এটা আমার কথা না আল্লাহর কথা? ইন্নাহু লাকুরআন কারীম। পড়েন, ইন্নাহু লাকুরআন কারীম। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরে, কোরআন কারীমকে ইজ্জত করলে নিজের দাম বেড়ে যায়, শুধু দুনিয়ার জিন্দেগির দাম বাড়ায় না। মৌতের পরও দেখেন কবর আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে দেয়। আমার ভাইরা, উম্মতের ওলামায়ে কেরামগণ আছেন, ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন যুগশ্রেষ্ঠ আমার বন্ধুগণ কত অলিজন দুনিয়াতে ছিলেন। এর মধ্যে একজন অলির নাম সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। এই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি উনিও একদিন এক এলাকায় বেড়াতে গিয়েছেন। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এই সুলতান মাহমুদ গজনবী যেই রাত্রিতে যেই বাড়িতে আশ্রয় নিয়েছেন, যেই বাড়িতে তিনি থাকবেন, অবাজান, তিনি যে ঘরের বিছানার শয়ন কক্ষে তিনি যখন ঘুমাবেন, পিঠটা যখন বিছানার সাথে লাগাবেন, মাথাটা যখন বালিশের সাথে লাগাবেন, টান হয়ে শোয়ার জন্য পা দুটো যখন মেলবেন, হঠাৎ করে নজর করে দেখতেছেন পায়ের সেইটি কেমন জানি কোরআন শরীফ রাখার তাক দেখা যায়। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বললেন, না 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 না, যেই দিকে কোরআন আছে ওই দিকে আমি পা মেলে দিব না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যেদিকে কোরআন আছে আমি ওইদিকে পা মেলে দিব না। কিন্তু সুলতান মাহমুদ গজনবী মনে মনে সিদ্ধান্ত নিলেন, এইভাবে যদি কোরআন থাকে আমি তো আর আমি ঘুমাইতেও পারবো না। ঠিক আছে, ঠিক আছে, এই কোরআন আমি এই ঘরে রাখবো না, অন্য ঘরে আমি নিয়ে রাখবো। কোরআন শরীফ উনি যখন হাত দিয়ে ধরে বুকে লাগাইয়া আমার বন্ধুগণ জড়ায় ধরে পাশের ঘরে নিয়ে যাওয়ার জন্য চাইতেছেন, কদম কদম যখন তিনি পা ফেলেছেন, কে জানি ডাক দিয়ে কয়, সুলতান, কোরআনের চাইতে কি তোমার দাম বেশি নাকি? তুমি কোরআনকে কোরআনের জায়গায় না রেখে তোমার দুনিয়ার সাময়িক আরামের জন্য তুমি পাশের ঘরে রাখতেছ। সুলতান ডাক দিয়ে কয়, না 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 না, কোরআন আমার চাইতে দামি, আমি কোরআনের চাইতে দামি না।
আল্লাহু আকবার। এই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি আর কোরআন শরীফকে অন্যত্র নিয়ে গেলেন না, যেই জায়গায় কোরআন রাখার জায়গায় ওই জায়গায় কোরআন রাখলেন। কিন্তু সুলতান মাহমুদ গজনবী নিজেই নিজেকে আমার বন্ধুগণ পাশে অন্যত্র নিয়ে যে আমার বন্ধুগণ এত কষ্ট করে শুইলেন, কখনো শুইয়া কখনো বসিয়া সময় রাত্রি যাপন করলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এতটুকুন ইজ্জতের দ্বারা দেখেন আল্লাহ তাআলা কি বলে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা সূরাতুল বাকারা 221 নম্বর আয়াতের শেষ অংশ দ্বারা বলেছেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস। মানুষ রূপে যারা জন্ম নিয়েছে তারা যদি আমার কোরআনের শিক্ষা দীক্ষার দিকে আগায় আসে, তারা যদি আমার কোরআনের দিকে অগ্রগামী হয়ে যায়, আমার কোরআন কারীমের জ্ঞান অর্জনের জন্য যদি তারা আগুয়ান হয়ে যায়, আমার কোরআনের দিকে তারা যদি আগায় আসে, অ্যাডভান্স হয়, আমি আল্লাহ সেই মানুষ যে দলের হোক না কেন, যে শ্রেণীর হোক না কেন, মানুষ যদি ইমানের সহিত আমার কোরআনের দিকে আগায় আসে, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেব, আমলনামায় জান্নাত দেখে ধন্য করে দেব। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার, আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, সবাই আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। আওয়াজটা একটু বাড়ান না, আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। ইবরত হাসিল করার জন্য, মুমিন বান্দাদের ঈমান মজবুত করার জন্য, পরহেজগার ব্যক্তিদের তাকওয়া অর্জনের জন্য আমার বন্ধুগণ কাফনের কাপড়ের মুখটা যখন খুলল, সবাই নজর করে দেখি মনে হয় সুলতান মাহমুদ গজনবীকে কিছুক্ষণ পূর্বে মাটি দেওয়া হয়েছে। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাবো, তোমার কোরআন মেনে নিয়ে ও আল্লাহ তোমার। মুসলমান ভাইরা আমার, ওই রাত্রে ওই এলাকার তৎকালীন সময়ের বুজুর্গ বান্দা স্বপ্নে দেখতেছেন সুলতান মাহমুদ গজনবীকে দেখা যায়। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, গো আল্লাহর বান্দা সুলতান মাহমুদ, তোমার সাথে আল্লাহ কি ব্যবহার করেছে? সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে কয়, আমার আল্লাহ আমারে মাফ কইরা জান্নাত দিয়া দিছে।
বুজুর্গ ডাক দিয়ে কয়, কি আমলের কারণে? সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে কয়, তেমন কোনো আমল নাই, তবে আমি জীবন ভর আমি দুইটা আয়াতের উপর বেশি আমল করেছি। আল্লাহ পাক বলেছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, আবার আল্লাহ পাক বলেছেন ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাওফা তুসআলুন। আর শুনে নাও, শুনে নাও, নবীজি বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে অপরকে কোরআন শিক্ষা দেয়। আমি সুলতানের তেমন কোনো আমল নাই, কিন্তু আমি জিন্দেগি ভর চেষ্টা করেছি আমার দ্বারা যেন কোরআন সম্মান না হয়। আমি দুনিয়াতে আমার জীবদ্দশায় আমি মাহমুদ সুলতান করেছি কোরআনকে সম্মান। আমার মরার পরে যিনি রহমান, তিনি আমাকে কবরস্থানে দিয়েছেন জান্নাত দান, তিনিও আমাকে মরার পরে কবরে করেছেন সম্মান। আল্লাহু আকবার। তো আজকে থেকে কোন মসজিদে যদি দেখেন কোরআন শরীফ খালি গায়ে আছে, কোরআনের গিলাফ নাই, কষ্ট করে এক সপ্তাহ লাগলেও আপনি চুপি চেপে কোরআনের একটা গিলাফ বানায় দিবেন। কোন মাদ্রাসার পাশে দিয়ে যাচ্ছেন, আপনার অত অর্থ অ্যাবিলিটি নাই, আপনি অত সামর্থ্য নাই, আপনি কমপক্ষে 1 কেজি চাউলের পয়সা হলেও মাদ্রাসায় দিবেন, কারণ এই আমলটাই হাসরের ময়দানে নাজাতের উসিলা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজীবন মরণ পর্যন্ত আল্লাহর কোরআনকে সম্মান করে, কোরআনের বিধানকে সম্মান করে আমার মুসলমানিত্ব ধরে রাখার তৌফিক দান করেন। বলেন আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।